অনেকদিন পর বন্ধুরা ফিরে এলাম। শরীরটা ভালো ছিল না, তোমরা জানো, অনেকেই আমার খোঁজ নিয়েছো হোয়াটসঅ্যাপে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই যে বিষয় নিয়ে ভিডিও করব সেই বিষয়ে মানে ভীষণ একটা জরুরি বিষয়, যা তোমাদের চ্যানেলে মানে থাকা না থাকা এই বিষয়টার উপর নির্ভর করছে। ইউটিউবে প্রত্যেক বছরই এই বছরের শেষে বিগ বিগ মানে বড় বড় কিছু আপডেট দিয়ে দেয়। তোমাদের ফোনে ইতিমধ্যে মানে চলে এসছে এই মেসেজটা, তোমরা নিশ্চয়ই দেখেছো। কেন আসছে এই এই ইমেলটা বারবার তোমাদের ফোনে আসছে? তোমরা ভয় পেয়ে যাচ্ছ, ভাবছো কি হচ্ছে। অবশ্যই ভয় পাওয়ার বিষয় আছে, আবার না পাওয়ারও ব্যাপার আছে। ব্যাপারটা যদি বুঝে নাও তাহলে ভয় পাওয়ার কিছু নেই, না বুঝে যদি কাজ করো তাহলে ভয় পাওয়ার বিষয় আছে। ইউটিউব কিছু নিয়ম তোমাদেরকে বেঁধে দিয়েছে আবার নতুন বছর পড়তে না পড়তেই। এই ভুলগুলো যদি বা এই নিয়মগুলো তোমরা যদি না মেনে চলো বা এই ভুলগুলো যদি তোমরা করো, তোমাদের চ্যানেল কিন্তু আর থাকবে না, তোমাদের চ্যানেল হয়ে যাবে Delete. ইউটিউব থেকেই Delete করে দেবে, terminate করে দেবে। ইউটিউব থেকে কী কী কারণে Delete হয় এতদিন ধরে তোমরা কী কী জানো? কপিরাইট স্ট্রাইক পড়লে আর ইউটিউবের গাইডলাইন স্ট্রাইক পড়লে, ইউটিউব community guidelines স্ট্রাইক পড়লে পরে। যদি আমরা ইউটিউবের নিয়ম না মেনে চলি, এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন যেটা ইউটিউব দেয়, আর একটা হচ্ছে কপি কপিরাইট স্ট্রাইক যেটা হচ্ছে মানে অন্যেরা দেয়, অন্যান্য বড় বড় চ্যানেলরা বা অন্যান্য যাদের ভিডিও ফিডিও নিয়ে বা যাদের সাউন্ড ফাউন্ড নিয়ে আমরা ভিডিও করি তারা দেয়। তিন একটা প্রথম ওয়ার্নিং পড়ে, তারপর একটা পড়লে পরে হচ্ছে স্ট্রাইক পড়ে, সেকেন্ডটা পড়লে পরে হচ্ছে সেকেন্ড স্ট্রাইক পড়ে, থার্ড স্ট্রাইক পড়লে পরে আমাদের চ্যানেল Delete. এই সমস্ত বিষয়টা কি করে স্ট্রাইক পড়ে, কি করে স্ট্রাইক তোমরা ওয়ার্নিংটা উঠাতে পারবে, কি করে কিভাবে কাজ করতে পারবে, তিনটে স্ট্রাইক যেন না পড়ে, কি তার জন্য কি করতে হবে আমাদের এই নতুন বছরে। তিনটে স্ট্রাইক পড়লেই তো আমাদের চ্যানেল terminate. আমরা চ্যানেল বাঁচাতে কি কি কাজ করতে পারি নতুন বছরে, এই সমস্ত কিছু আলোচনা নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। খুব ভালোভাবে শুনবে, খুব ভালোভাবে বুঝবে কথাগুলো, তারপরে কিন্তু নিজের চ্যানেলের কাজ করো। কাজ করলেই হলো না বন্ধুরা, ইউটিউবের গাইডলাইন মেনে আমাদের কাজ করতে হবে। আর এই নতুন বছরে ছোটো ছোটো চ্যানেলদের পক্ষে, সব চ্যানেলেরই ক্ষতি, তবুও ছোটো চ্যানেলের গলায় বলে না মানে বেশি কি বলবো, ছোটো ছোটো চ্যানেলদের পায়ে পায়ে দোষ যাকে বলে, সেইটাই বলছি। আমাদের হচ্ছে এখন পায়ে পায়ে দোষ, তাই আমাদের এখন বুঝে বুঝে চলে চলে কাজ করতে হবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এই বিষয়গুলো পুরো ক্লিয়ার করে দেবো আজকের ভিডিওতে, হয়তো একটু লং হবে ভিডিওটা, তোমরা মন দিয়ে শোনো। বন্ধুরা, আমাদের চ্যানেল এতদিন আমরা জানতাম যে আমাদের community YouTube community guideline strike যদি তিনটে পড়ে যায় আমাদের চ্যানেল Delete হয়ে যায়। তাছাড়াও যদি কপিরাইট স্ট্রাইক পড়ে তিনটে, সেটাতেও আমাদের কিন্তু চ্যানেল Delete হয়ে যায়। এবং প্রথমেই কি আমাদের স্ট্রাইক পড়ে না, প্রথমে আমাদের কপিরাইটটা কি হয়, কপিরাইটে আমরা যদি কারোর ফার্স্ট কপিরাইটেই আমি বলছি, ফার্স্ট আমরা যদি কারোর সাউন্ড ইউজ করি, কারোর মিউজিক ইউজ করি, কোনো কোম্পানির মিউজিক ইউজ করি, বা এমন হলো যে কারোর ভিডিওর অংশ তার অনুমতি ছাড়া আমি আমার চ্যানেলে পোস্ট করলাম, তার ফেস দেখিয়ে পোস্ট করলাম তার ভিডিওর, সে কিন্তু আমাকে কপিরাইট দিয়ে দিতে পারে, ঠিক আছে। বা তার লোগো দেওয়া আছে কোনো ভিডিওতে, সেই লোগো দেওয়া ভিডিওটা আমি আমার চ্যানেলে ডাউনলোড করে পোস্ট করলাম, কোনো শর্ট ভিডিওই ধরো, লোগো দেওয়া আছে আমি নিয়ে পোস্ট করে দিলাম, এটা কিন্তু কপিরাইট পড়ে যাবে, সে কিন্তু চাইলে পরে কপিরাইট স্ট্রাইক মেরে দিতে পারে, ঠিক আছে। ওয়ার্নিং যদি পড়ে, কপিরাইটের ওয়ার্নিং যদি পড়ে, তাহলে দেখবে ট্রেনিং স্কুল বলে একটা অপশন, চারটে প্রশ্ন থাকে সেখানে, সেই চারটে প্রশ্ন কি করতে হবে, সেই চারটে প্রশ্ন আমাদের উত্তর দিতে হবে। সেই চারটে প্রশ্নে যখন আমরা মানে ট্রু ফলস এরকম করে করে প্রশ্ন উত্তর থাকবে, ভয় পাওয়ার কিছু নেই। ওই চারটে প্রশ্নের উত্তর যদি আমরা ঠিকঠাক দিয়ে দিই, তখন ট্রেনিং স্কুলে ওয়ার্নিংটা আমাদের নব্বই দিন টাইম নেয়, নব্বই দিন পর আমাদের অটোমেটিক ওয়ার্নিংটা উঠে যায়। যদি আমরা না উঠাই তখন এটা প্রবলেম কি হয়, পরে যখন আরেকটা ওয়ার্নিং মানে আরেকটা কিছু আমরা ভুল করি তখন আর ওয়ার্নিং হয় না, সেটা সেটা ফার্স্ট স্ট্রাইক পড়ে যায়। আর যদি ওয়ার্নিংটা উঠিয়ে দাও তার নব্বই দিন পর, তাহলে আবারও যদি কোনো সময় বাই চান্স ভুল হয়ে গেল তখন সেটা ওয়ার্নিংয়েই আসবে, স্ট্রাইকে আসবে না। বা স্ট্রাইক এলে কী সমস্যা, ওয়ার্নিং এলে আমাদের ভিডিওর কোনো প্রবলেম হয় না, ভিডিও আমরা যেমন করছি তেমনই করে যেতে পারবো। কিন্তু যদি আমাদের ওয়ার্নিং পড়ে যায়, ফার্স্ট ওয়ার্নিং পড়লে আমাদের কিন্তু সাত দিনের জন্য রেস্ট্রিকশান থাকে, সাত দিনের জন্য আমরা ভিডিও বলো কোনো কিছু বলো, ভিডিওর কাজ বলো, কোনো কিছুই করতে পারবো না, পোস্ট করতে পারবো না সাত দিনের জন্য। এবার যদি আমরা সেকেন্ড ওয়ার্নিং সেকেন্ড স্ট্রাইকও পেয়ে যাই, সেটা তাহলে পনেরো দিনের জন্য। এই স্ট্রাইকগুলো কিন্তু আমরা পড়লে পরে তোমরা ভাববে যে আমরা ট্রেনিং স্কুল করলাম আমাদের স্ট্রাইক উঠে যাবে, তাহলেও কিন্তু হবে না। যেটা নিয়ম নিয়ম আমাদের ওই নব্বই দিন পর্যন্ত কিন্তু আমাদের, তারপরে কিন্তু ওই স্ট্রাইকগুলো উঠবে, ঠিক আছে, নব্বই দিন পরে। আর পনেরো দিন যেটা, পনেরো দিন আমাদের ওটা লাগাম ধরা, মানে পনেরো দিন আমাদের চ্যানেলটা পুরো সাসপেন্ড করা থাকবে। পনেরো যদি দ্বিতীয় স্ট্রাইক পড়ে, আমরা পনেরো দিন ধরে চ্যানেলে কিন্তু কোনো কাজ করতে পারবো না। আর তিনটে স্ট্রাইক পড়লেই তো চ্যানেল একদমের জন্য Delete. এটা কপিরাইটের ক্ষেত্রেও কমিউনিটি গাইডলাইনের ক্ষেত্রেও একই নিয়ম, ঠিক আছে। এবার কি বলতো, আমি এটা কপিরাইটের কথা বললাম, সেই জন্য তোমাদেরকে কি করতে হবে, কপিরাইটের এই যে ব্যাপারটা, আমরা যেখানে অ্যালাউ রিমিক্সিং থাকবে তবেই কিন্তু আমরা তাদের ভিডিওর অ্যালাউ রিমিক্সিং ভিডিও বা শর্টস, তখনই কিন্তু তাদের আমরা মানে টুকরো ভিডিওর টুকরোটা নিয়ে কিন্তু অ্যালাউ করলেই কিন্তু আমরা নিতে পারবো, না হলে কিন্তু আমরা নিয়ে কিন্তু নিজের ভিডিওতে ওভাবে করে আমরা পোস্ট করতে পারবো না, ঠিক আছে। এটা তাহলে কিন্তু তারা কপিরাইট দিয়ে দিতে পারে। তাই আমাদের ভিডিও বা সাউন্ড নিতে গেলে খুব বুঝে শুনে কাজ করতে হবে, হ্যাঁ, যেখানে অ্যালাউ থাকবে বা যেটা আমরা নিতে পারবো, যেরকম আমরা নিতে পারি সেরকম ধরনের ভিডিও ক্লিপ কিন্তু আমাদের নিতে হবে। আর যদি নিজের কন্টেন্ট দাও তাহলে তো কোনো ব্যাপারই নেই।
তো এইবার দেখো, আমি এবার কপি কমিউনিটি গাইডলাইনের ব্যাপারে আলোচনা করছি। কমিউনিটি এই কপিরাইটটা তো অন্য অন্যরা দেয়, কিন্তু কমিউনিটি গাইডলাইন যেটা সেটা কিন্তু ডাইরেক্ট ইউটিউব থেকে মেল পাঠিয়ে আমাদের দেবে। ওই কপিরাইটেও মেল আসবে, কিন্তু এটা হচ্ছে ইউটিউব থেকে ডাইরেক্ট আসবে কমিউনিটি গাইডলাইনটা। মানে আমরা তাদের নিয়ম, গাইডলাইন মানে আমরা তাদের নিয়মটা মেনে চলছি না। তারপরে আমরা কি নিয়ম ভাঙছি, ইউটিউবের কিছু নিয়ম থাকছে, প্রচুর নিয়ম আমাদের বেঁধে দেয়। কীরকম নিয়ম থাকে ধরো, আমাদের এই যে রিসেন্ট আমার কাছে কিছু চ্যানেল আসছে, লাইভগুলো তাদের বন্ধ করে দিচ্ছে। কেন করতে? চাইল্ড সেফটিতে, চাইল্ড সেফটি ভায়োলেশনটা। চাইল্ড সেফটি ভায়োলেশনটা কি? তারা বাচ্চাদেরকে লাইভে দেখিয়ে ফেলছে। বাচ্চাদেরকে ভিডিও করলে, বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করলেও কিন্তু অনেক রকম নিয়ম মেনে কাজ করতে হবে। বাচ্চাদেরকে নিয়ে যদি তোমরা ভিডিও করতে চাও, ভিডিওতে খুব সন্তর্পণে বাচ্চাদেরকে কোনো রকম মারা ধরা যাবে না, বাচ্চাদের সাথে কোনো রকম খারাপ বিহেভিয়ার করা যাবে না, বাচ্চাদেরকে কোনো খারাপ পোশাক পরানো যাবে না, খুব ভালোভাবে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করতে হবে, বাচ্চাদেরকে কাঁদানো যাবে না, এইভাবে করে ভিডিও করতে হবে। আর তার সঙ্গে লাইভে কিন্তু বাচ্চাদেরকে দেখানো যাবেই না। মিনিমাম তেরো বছরের নিচে বলছে, কিন্তু তেরো বছরের অনেক বাচ্চাকে তো ওইভাবে করে বোঝানো যায় না। ইউটিউবের গাইডলাইনে তেরো বছর, কিন্তু আমি বলবো তোমরা একটু বড় বাচ্চা হলেই দেখাও, আর না হলে না দেখানোর প্রয়োজনই নেই। মায়েরা যারা করছো নিজেরাই লাইভ করো, ঠিক আছে, লাইভটা নিজেরাই করো। কারণ তেরো বছর হয়ে গেল, অনেকের পনেরো ষোলো বছর আমি দেখছি, তাহলেও সেই পরে আবার বন্ধ করে দিচ্ছে, আবার প্যান কার্ড জমা করতে হচ্ছে, এ করতে হচ্ছে, অনেক ঝামেলা হচ্ছে। সেই জন্য বলবো লাইভটা যখন নিজেরা করছো নিজেদের মতনই করো, বাচ্চাদেরকে দেখাতে যেও না, তাহলে নিজেদেরই প্রবলেম আসবে চ্যানেলে, ঠিক আছে। এটাও কিন্তু ইউটিউবের গাইডলাইনের মধ্যেই পড়ছে। তো যাই হোক, এইবার আমি বলি ইউটিউবের গাইডলাইনে যখন এইটা একটা প্রবলেম রয়েছে, আরেকটাও প্রবলেম রয়েছে, যেটা হচ্ছে হিংসাত্মক কোনো কিছু দেখানো যাবে না। হিংসাত্মক কাউকে তুমি কোনো রকম তার জন্য প্রবলেম, তোমার জন্য আর কি, বা তার জন্য কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে, বা তার উপর কোনো অত্যাচার হচ্ছে, বা অন্য কিছু হচ্ছে, এরকম কোনো কিছুই কিন্তু দেখানো যাবে না। অনেক কিছু নিয়ম মেনে কিন্তু কাজ করতে হবে। মারামারি, ঝগড়া, রক্তারক্তি এইসব কিন্তু কিছু দেখানো যাবে না, ঠিক আছে। তাছাড়াও ইউটিউবের গাইডলাইনে আছে, যেমন আমরা অনেকে চ্যালেঞ্জ ভিডিওগুলো করি, এটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছে। চ্যালেঞ্জ ভিডিওগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেকে ছোটো বাচ্চার সাথে চ্যালেঞ্জ ভিডিও করছো, সেইগুলো কিন্তু করো না, ওটাতেও কিন্তু চাইল্ড সেফটি পলিসি চলে আসবে, ঠিক আছে। ভায়োলেন্স বা চাইল্ড সেফটি পলিসি এগুলো কিন্তু চলে আসবে। তাই কিন্তু ভিডিও করতে হবে এখন আমাদের খুব বুঝে শুনে, যদি আমাদের ইউটিউবে টিকে থাকতে হয়। কারণ এই সব যদি ভুলগুলো করো, ইউটিউব কিন্তু প্রথমেই ফট করে ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। ইউটিউব কিন্তু নোটিফিকেশান ছাড়া চ্যানেল terminate ও করে দিতে পারে, Delete করে দিতে পারে, আবার ইউটিউব স্ট্রাইকও দিয়ে দিতে পারে। ঠিক সেম নিয়ম যেরকম বললাম, একটা স্ট্রাইক পড়লে পরে তোমাদের নব্বই দিন একটা স্ট্রাইক পড়লে পরে, সরি, তো একটা স্ট্রাইক পড়লে তোমাদের ওয়ার্নিং পড়লে নব্বই দিন থাকবে সেটা, তাও ট্রেনিং স্কুলে ওখানে কিছু প্রশ্ন দেবে কমিউনিটি গাইডলাইনের যেটা, সেটাতে তোমাকে সাতখানা প্রশ্ন দেবে। আর যেটা কপিরাইটে স্ট্রাইক ওয়ার্নিং দেবে সেটাতে চারখানা প্রশ্ন থাকবে ট্রেনিং স্কুলে, ঠিক আছে? আর যেটা তোমার কমিউনিটি গাইডলাইন ওখানে সাতখানা প্রশ্ন থাকবে, ওখানেও তোমার উত্তর দিতে হবে। দিলে পরে নব্বই দিন পর ওখানে ডেট দিয়ে দেবে, নব্বই দিন পর তোমার ওয়ার্নিংটা উঠে যাবে। ওয়ার্নিংটা তোলা প্রয়োজন, কারণ ওয়ার্নিং থাকাকালীন যদি আবারও তোমরা কোনো ভুল করো, সেম ভুল, তাহলে কিন্তু তোমার স্ট্রাইক পড়ে যাবে। ফার্স্ট স্ট্রাইক পড়লে তুমি সাত দিন ধরে কোনো চ্যানেলে কোনো রকম কাজ করতে পারবে না, অফ পুরো। তারপরেও যদি আবার ভুল করো, ফার্স্ট ফার্স্ট স্ট্রাইক পড়লে কিন্তু সেকেন্ড স্ট্রাইক পড়ার সম্ভাবনা থাকে। তো তখন কী হবে, সেকেন্ড স্ট্রাইকটা পড়লে পরে তুমি পনেরো দিন কিছু করতে পারবে না, পনেরো দিনের জন্য তুমি কিন্তু পুরো আটকে থাকবে। তাহলে পনেরো দিন যদি একটা চ্যানেলে ভিডিও না যায়, ভিডিও চ্যানেলটার কী পরিস্থিতি হবে বুঝতে পারছো, চ্যানেলের ইমপ্রেশন বলো যা বলো সব নষ্ট হয়ে যাবে। তো তখন তোমাকে কী করতে হবে, পনেরো দিনে, তাহলে পনেরো দিনে তোমার ওখানে গেল, মানে এটার জন্য তোমাকে কী করতে হবে সেটাও বলে দিচ্ছি। আর তিন নাম্বার যদি পড়ে, তিন নাম্বার যেটা ভুল, মানে স্ট্রাইক যদি পড়ে তিন নাম্বার, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটাকেই Delete করে দেবে, terminate. সেখানে আর কোনো দিন ঠিক আর দেবে না, বুঝতে পারছো? সেখানে কোনো সময় দেবে না তোমাকে চ্যানেলের জন্য। সেই জন্য বারবার বলছি কমিউনিটি গাইডলাইনটা আগে ভালো করে বোঝো। এই কমিউনিটি গাইডলাইন নিয়ে আমি দরকার হলে আগামী দিন আরেকটা ভিডিও নিয়ে আসবো কমিউনিটি গাইডলাইনে ভালোভাবে বাংলায় যে কী কী নিয়ম মেনে চলতে হবে কমিউনিটি গাইডলাইনে, ঠিক আছে? ইউটিউব কমিউনিটি গাইডলাইনে সেই নিয়মগুলো তোমরা মেনে চলবে, সেগুলো ভুল করবে না। আমি আগামী দিন নিয়ে আসবো, তোমাদের কথা দিলাম, কারণ তোমরা অনেকেই বুঝতে পারবে না, আমাকে জিজ্ঞেস করবে যে দিদিভাই কমিউনিটি গাইডলাইনের মধ্যে কী কী নিয়ম আছে, তাই না? তোমরা তো নতুন, তোমরা অনেকেই জানো না, কারণ এই ভুলগুলো আমি করেছি আমার চ্যানেলে, আমি ভুক্তভোগী। আমার চ্যানেলটা, এই যে চ্যানেল তোমরা ভিডিও দেখছো, এটা কিন্তু গত বছর জানুয়ারি মাসে আমারও terminate করে দিয়েছিল। এবার আমার ভুল ছিল না বলে আমি অ্যাপ্লাই করার পরে চলে এসেছি। হ্যাঁ, তোমরা স্ট্রাইক এলে পরে তোমরা একটা কাজ করতে পারো, স্ট্রাইক এলে পরে তোমরা কিন্তু অ্যাপ্লাই অপশান পাবে। যদি তোমাদের সত্যি তোমরা জানো যে এই চাইল্ড সেফটিটা দিচ্ছে, কিন্তু আমি তো কোনো বাচ্চা কাচ্চা দেখাইনি, আমার কোনো, কিন্তু সবাই এইভাবে করে তো হয়তো ফেরত পাবে না, সেই আশা রেখো না।
তোমরা প্রবলেম।
আর ফেরত পেলেও সেই চ্যানেলের পরিস্থিতি এতটা খারাপ হয়, চ্যানেলটাকে আবার দাঁড় করানো মানে সব জিরো জিরো থাকে, impression zero, views zero, watch time zero, মানে একদম বেকার, মানে নতুন চ্যানেলের মতো সেই চ্যানেলটাকে দাঁড় করানো মানে মানে একদম চোখের জল আর নাকের জল যাকে বলে এক হয়ে যাওয়া, সেই পরিস্থিতি হয়ে যায়। যাই হোক, আমার মানে নিজের অভিজ্ঞতা দিয়ে তোমাদেরকে বলছি, এই ভুলগুলো করো না। আর ইউটিউবের গাইডলাইন সম্পর্কে আমি আগামী দিন নতুন গাইডলাইন সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। আর একটা কথা বলে দিই, এখন কিন্তু ভীষণ রিউজ কন্টেন্ট আসছে। আজকে আমার লাইভেই এসছে কি শর্টস কি একটা চ্যানেল, যাই হোক আমি নাম মনে করতে পারছি না, সেই দিদা সেই দাদাভাইটার চ্যানেলটা কী হয়েছে, রিউজ কন্টেন্ট চলে এসছে, কিন্তু সে নিজের কন্টেন্ট দেয়, তাও রিউজ কন্টেন্ট এসছে। হ্যাঁ, সে কী ভুল করেছে, সে নিজের ভিডিওটাকে কি করেছে, ডাউনলোড করে আবার পোস্ট করেছে, তাই তার মনিটাইজ চ্যানেল কিন্তু খারিজ হয়ে গেছে, তাকে রিইউজ কন্টেন্ট দিয়েছে। তাই নিজের ভিডিও নিজে দেখা গেল ভাবছে এটা ভিউজ এসছে, আমি আবার এটাকে ডাউনলোড করে আবার পোস্ট করি, সেই গানটাতে তুমি বারবার করতে পারো, সেই কথাতে তুমি বারবার আবার শ্যুট করে করতে পারো, কিন্তু ওই ভিডিওটাই ডাউনলোড করে কিন্তু পোস্ট করবে না। একই ভিডিও বারবার ডাউনলোড করে পোস্ট করবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি, ঠিক আছে? তো এইটাতে করলে কিন্তু রিউজ কন্টেন্ট আর মনিটাইজ হয়ে গেলেও রিউজ কন্টেন্ট আসবে এবং তোমার চ্যানেলটা কিন্তু বিশাল বড় পরিমাণে একটা ক্ষতি হয়ে যাবে। এই একটা কথা। আর অনেকেই গ্রিন স্ক্রিনে ভিডিও করছে, অনেকের অন্যের ভিডিও ক্লিপ নিচ্ছ, অনেকের সেই ভিডিও ক্লিপ নিয়ে কিন্তু এক কোনাতে নিজের একটা ছবি দিচ্ছ, দিয়ে কিন্তু ভিডিও করছো। এই ভিডিও কিন্তু করো না। কেন বলো তো? পঞ্চাশ পার্সেন্ট এখন কিন্তু ইউটিউব বলে দিয়েছে, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নিজের মুখ মানে এই ছবিতে মানে সেই গ্রিন স্ক্রিনে তোমার কিন্তু থাকতে হবে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট। মানে কি তাহলে বুঝতে পারছো যে স্ক্রিনটা তার হাফ, পঞ্চাশ পার্সেন্ট মানে তার হাফ তোমার কিন্তু একটা বড় মুখ দিতে হবে। ওই একটা কোনা একটা ভিডিওটা ওই ভাবলা যে এক কোনায় দিয়ে দিই, ইউটিউবের নিয়মও মানি, ওরকম কিন্তু আর চলবে না। গ্রিন স্ক্রিন করলে পরেও কিন্তু এখন নিজের ছবি বা নিজের মুখ কিন্তু দিতে হবে। এখন কিন্তু ইউটিউবে মেন হয়ে গেছে নিজের ভয়েস আর নিজের ফেস, যে কোনো একটা কিন্তু ইউজ করতেই হবে, না হলে কিন্তু চ্যানেল ওই চ্যানেল মনিটাইজ হবে না, বা ওই চ্যানেল Delete হয়ে যেতে পারে, terminate ও হয়ে যেতে পারে, বা মনিটাইজ হয়ে থাকলেও সেটা খারিজ হয়ে যাবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু খুব ভালোভাবে আগে বুঝবে, জানবে, সব কিছু আগে শোনো, বোঝো, তারপরে ভিডিওগুলো পটপট করে পোস্ট করো। আগেই ওই দিদিভাইদের কথা শুনতে হবে না, ভিডিও করতে বুঝবো না, আগে করে নেবো, তারপর চ্যানেল যখন Delete হয়ে যাচ্ছে তখন আমাদের কাছে আসছো, তখন কিন্তু এসে কোনো লাভ হবে না। ইউটিউব থেকে যদি একবার channel Delete হয়ে যায়, কারোর ক্ষমতা নেই সেই চ্যানেল নিয়ে আসার, যদি তোমাদের ভুল করে হয়। আর যদি ইউটিউব ভুল করে দেয় তাহলে সেই চ্যানেল পেয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু ইউটিউবের ভুলটা কমই হবে, কারণ ইউটিউব কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খভাবে চ্যানেলগুলো চেকিং করছে, ঠিক আছে? তোমরা তো নতুন, ভুল তো তোমাদেরই হয়, আমাদেরও হয়, এখনও হয়। আমরাও কিন্তু বড় বড় চ্যানেলের থেকে এখনও পর্যন্ত শিখি, অবশ্যই শেখার কখনো শেষ নেই, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের উপকারই লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো আগামী দিন দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।